মন পাগল করা একটি নাস্তা। এই নাস্তাটি একবার যাকে বানিয়ে খাওয়াবে সে কিন্তু ফিদা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বাউল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ থেকে 3 কাপ মতো ময়দা, আর সাথে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ইস্ট। ইস্টটা তোমরা যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবে, যদি না পাও অনলাইন থেকে কিনে নিতে পারো। আর এখানে গরম পানি নিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। অল্প অল্প গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এখানে দেখো ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেবো 1 চামচ মতো রান্নার সাদা তেল। তোমরা এখানে বাটার বা ঘি দিতে পারো, তবে আমি তেলটা দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি আরও একবার। আর এখানে ডোটা খুব বেশি শক্ত করবো না, মিডিয়াম যেরকম মাখি সেরকম মেখে নিতে হবে। তো এবারে আমি আরও একটু উপরে তেল মাখিয়ে নিচ্ছি, নিয়ে এবারে এটা আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। তারপরে এখানে আমার লাগবে পুর তৈরি করব। পুর তৈরি করার জন্য দেখো আমি কড়াইয়ে বসিয়ে দিলাম 1 চামচ মতো রান্নার তেল, একটা তেজপাতা, একটুখানি দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা ছোটো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তারপরে আমি এখানে দিয়ে দেব কিছু মশলা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন পেস্ট, লঙ্কা পাউডার, জিরা পাউডার, ধনে পাউডার, আর এখানে সব কিছু দিয়েই খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর কিছুটা আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি, তোমার হাতের কাছে যদি থাকে দিতে পারো, আর নাহলে এটা বাদ দিতে পারো। তো এখানে আবার একটুখানি পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, মটরশুঁটিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই পুরটা যে খেতে এত সুন্দর হবে এইভাবে যদি নাস্তাটা বানানো হয়। তো এখানে দেখো আমি 2-3 মিনিট পর ঢাকা রেখেছিলাম, তারপর খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো সিদ্ধ করা আলুটা আমি হাতের মধ্যে একটু চিপে চিপে ভেঙে দিচ্ছি, দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা। তো এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে আমি লবণটা দিতেই ভুলে গেছিলাম, সবের সাথে লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এখানে আমার পুরটা তৈরি হয়ে গেছে। আর এখানে দেখো আধ ঘন্টা হয়ে গেছে, আর সুন্দরভাবে আটার ডোটাও কিন্তু রেডি হয়ে গেছে, একবারে ফুলে গেছে, দেখেই বুঝতে পারছো। এইভাবেই ডোটা আমার লাগবে। তোমাদের হাতে সময় থাকলে আর একটু রাখতে পারো, না হলে 20 মিনিট রাখলেই হবে। তো এখানে আরেকটু আমি হালকা হাতে মেখে নিচ্ছি। এবার ছোট ছোট করে আমি ডো তৈরি করে নেব। এমনিতেই এই নাস্তাটা ফুলে ডাবল হয়ে যাবে। তো একটু ছোট করে আমি লিচিগুলো কেটে নিচ্ছি। আর এই 2 কাপ আটায় আমার 5টা রুটি তৈরি হয়ে যাবে, ফুলকো ফুলকো একদম নরম তুলতুলে হবে। তো এখানে এবার আমি বেলে নেব, তোমরা চাইলে বেলে নিতেও পারো, আর আমি এখানে কিন্তু বেলবো না, হাতে করেই দেখো এইভাবে একটু টিপে টিপে নিলেই সুন্দর একটা লুচির মতো শেপ চলে আসবে। আর এখানে এবার একটা আলুর স্টাফিংটা দিয়ে খুব সুন্দরভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। এই কাজটা দেখলেই বুঝতে পারবে, আর আমি জানি সকল বন্ধুরাই পারে। তো এইভাবে একটু আমি হালকা ময়দা বা ছিটিয়ে নিয়ে এইভাবে হাতে করে করলেই দেখবে সুন্দর একটা শেপ চলে আসছে। আর এই নাস্তাটি খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, আর খুব বেশি পাতলা করলে খেতে ভালো লাগবে না। তো আমি হাতে করে অনেকটা বড় করে ফেলেছিলাম, তোমরা চাইলে হাতে করেও করতে পারো, নাহলে বেলে নিতে পারো।
তো আমি হাতে করেই দেখো বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি আরও একটি নাস্তা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটি একবার হলেও বানিয়ে দেখবে, এই নাস্তাটি খেতে ভীষণ মজা, আর ছোট থেকে বড় সকলেই কিন্তু খাবে। একই রকম নাস্তা না তৈরি করে একটু অন্যরকমভাবে তৈরি করে খেয়ে দেখো। বানানো অনেক সহজ, আর হাতের কাছে 2-3টে জিনিস থাকলেই হবে। আর সাধারণভাবে সবগুলোই থাকে, শুধু ইস্টটা যাদের ঘরে থাকবে না তারা কিন্তু এখানে দই বা বেকিং পাউডার আর সোডা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো তার বদলে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে আমি হাতে করে তৈরি করে নিচ্ছি আরও একটা নাস্তা। তো এখানে আমার সব নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা যখন গরম হয়ে আসবে তারপরে আমি নাস্তাগুলো দিয়ে ভেজে তুলে নেব। আর এই নাস্তাটা ভাজার সাথে সাথেই দেখবে একদম ফুলে ঢোল হয়ে যাচ্ছে আর অনেকটা ফুলে মোটা হয়ে যাবে। তো প্রথমে তেলটা আর একটু গরম হলে খুব ভালো নাস্তাগুলো হতো, তো একটু গরম কম ছিল, তারপর আর একটা নাস্তা আমি দিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু কড়াইটা ছোট একটু নাস্তাটা ভাজতে অসুবিধা হচ্ছে, তবে আমি দুটো করেই দিয়ে দিয়েছি। আর দুটো দেবার পরেই দেখো কতটা নাস্তাগুলো ফুলেছে, একদম ফুলে বালিশের মতো হয়ে গেছে। আর এই নাস্তাগুলো এত মজার হয়েছে বন্ধুদের কি বলবো। আর এই নাস্তাটা কিন্তু রেখে দেবার পরেও নরম থাকবে। তো এখানে বাকি যে নাস্তাগুলো আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি। তো এখানে নাস্তাগুলো দেখো কতটা সুন্দর ফুলেছে। আশা রাখছি আজকের রেসিপিটি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট বা অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার করো আর পাশেই থেকো। আর যারা আগে থাকতে আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে নাস্তাগুলো দেখো কতটা সুন্দর লাগছে, আর দেখেই খেতে ইচ্ছা করছে না? তোমরাও এইভাবে বাড়িতে বানাও আর ফ্যামিলির সাথে এনজয় করো। তো একটা ভিতর অবধি দেখো আমি ছিঁড়ে দেখালাম, ভিতরটা আলুর পুরে একদম ঠাঁসাই হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে বন্ধুরা। খুবই সহজ এই নাস্তাটা বানানো, সেরকম কোনো কিছু মেহনত নয়, একটুখানি মেহনত করলে কিন্তু একটা মজার নাস্তা তৈরি করে নিতে পারবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।